তো গাইস, আজকে আমার সাথে এমন একটা ঘটনা ঘটছে যা আমার সাথে সচরাচর হয় না। তো এখানে দেখো তোমরা, আমি এই এনিমিটাকে নক করে দেই। এই এনিমিটাকে নক করে যখনই ফিনিশ দেই তখনই ওর পিছে থেকে ওর টিমমেটটা এসে আমাকে ফায়ার দেয়, মানে আমাকে ড্যামেজ দিয়ে দেয়। তো আমি হিল করতেছিলাম এই জায়গায় বসে বসে যে হিলটা ফুল করি, তারপর আসবে ওকে মারবো। তো আমি ভাবছিলাম যে ওরা এদিক দিয়ে আসবে, তো ওরা এদিক দিয়ে আসে নাই। তখন ভাবলাম যে ওরা ওই দিক দিয়ে অবশ্যই আসবে। তো হ্যাঁ, দেখতে না দেখতেই মানে ওই দিক দিয়ে ওরা চলে আসছে। তো এই জায়গায় ছিল মাত্র একটা, হ্যাঁ। তো যখন আমি মানে ওরা মারতে যাই তখনই ওর পিছন দিয়ে একটা প্লেয়ার এসে পড়ে, ওরা ফায়ার দেওয়ার নক করে দেই। তো তারপরে ও প্যাকে থেকে বের হয়ে যায়। তখনই দেখো ভাই একসাথে এক স্কোয়াড রাশ দিছে, হ্যাঁ। মানে সিচুয়েশনটা জাস্ট ভাই আপনারা ইমাজিন করেন। তো একটা নক দিছে, আমার এসপি দেখেন ভাই, এসপি ভাই নাই বলতে গেলেই চলে। তো এই জায়গা থেকে আমি যখনই বাইসে যাই তখনই দেখি যারা প্যাক করে লিছে। তো আমি গোলালটা ফাটাইতে চাইতেছি না, আমি অনেক উপর দিয়ে ওই ছিটাগুলিতে মারতে চাইতেছি, হ্যাঁ। ওই যে ফায়ার দিলে যে একটা গ্রেনেডের মতো একটা ই বেড়ায় না, ওইটা তো 20-25 করে ড্যামেজ দেয়, ওইটা মারার ট্রাই করতেছিলাম। তো একটা প্লেয়ার বের হয়, ওকে হেডশট দিয়ে নক করে দিই। তারপর আরেকটা প্লেয়ার ড্রোগন রাশ দেয়, আর ও নক করে দেই। তো এখন প্লেয়ার আছে মোটে একটা। তো এই দেখেন ভাই, ওর একটা শট লাগাইছি, তো লাগাই যখন আমি তার শটটা মারছি তখনই দেখো ভাই, এটা কোনো কথা? মানে এরকমটা আমার সাথে ঘটে না, আজকে কিভাবে যেন ঘটে গেল। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।